Guys, good morning and welcome to a new video. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে সকাল সকাল শীতের একটা সকাল নিয়ে। তো চারিদিক কুয়াশাচ্ছন্ন, হালকা হালকা জাস্ট সূর্যের আলো পড়তে শুরু করেছে। আর ঠিক অ্যাজ ইউজুয়াল এখন বাজে 7টা, আর আমার বাস হচ্ছে 7টা 5 থেকে 10-এর মধ্যেই চলে আসে। তো চলো আজকের দিনটাকে নতুনভাবে স্টার্ট করা যাক। কি বটে, জলটা বেরোচ্ছে এমন আওয়াজ করে, ভয় খেয়ে গেছি কি বটে। আমি ভাবলাম গরু টরু কিছু ওই ঝোপের মধ্যে লুকিয়ে আছে কিনা। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক একটা নতুন পজিটিভ ওয়েতে। ব্লগটা দেখতে থাকো। তো সেই সুন্দর রাস্তাটা দিয়ে হাঁটছি যেখান দিয়ে রোদটা পুরো মুখের ওপরে পড়ে। আর বিশ্বাস করবে না এত ঠান্ডা পড়েছে, মানে আমাকে দেখে তো বুঝতেই পারছো এত ঠান্ডা পড়েছে, মানে হঠাৎ করেই মানে এখন বেশি যেন বাস থেকে নেমে আমাকে ঠান্ডা লাগছে। এখন জানো তো মনে পড়ছে সেই দিনগুলোর কথা যখন ক্লাস 11-12-এ পড়তাম, সেই সময় যখন সকালবেলাতে উঠেই সব বন্ধু, মানে এরা সব বন্ধু ছিল, তারপর অনেকজন আরও সিনিয়রও থাকতো আমাদের সঙ্গে, সবাই মিলে আমরা যখন দুর্গাপুর যেতাম, মানে ওই টিউশন যেতাম দুর্গাপুর পানাগড়, এই ঠান্ডায় শীতের মধ্যে আগুন জ্বালাতাম বাস স্ট্যান্ডে বসে বসে, মানে সেগুলো সত্যি দারুণ সময় ছিল। মানে ওই মেমোরিজগুলোকে প্রচণ্ড মিস করি। ওই চা খাওয়া সকলে একসঙ্গে ঠান্ডার মধ্যে, মানে প্রচণ্ড মিস করি সেই দিনগুলো। তো অ্যাজ ইউজুয়াল আমি আবার বেরিয়ে গেছি, আর এখন বাজে ঠিক বিকেল 4টে। তো এখন ঝটপট বাস স্ট্যান্ডে যাই, দেন বাস ধরবো, তারপর বাড়ি যাবো। আজকে আমাদের বাড়িতে নারকেল নাড়ু হবে, তো সেই কারণে এখন আকাশ নারকেল ফাটিয়ে দিচ্ছে। দেখা যাক নারকেলটা ভালো না খারাপ। কি রে তাড়াতাড়ি ফাটা, ওটাকে গোল করে প্রথমে ফাটাতে হয়। দেখো কি সুন্দর নারকেলটা। তো এটা এখন আমি কুড়ে নেবো, মানে নারকেল কুড়ুনি দিয়ে, তারপর এটা রাত্রিবেলায় নাড়ু হবে। তো এখন আমি বাড়ি চলে এসেছি। তোমরা তো দেখতেই পেলে যে একটু আগে আকাশ আর আমি দুজন মিলে নারকেল নিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন ও তো চলে গেল টিউশনি, তারপর আমি চলে এসেছি আমার টিউশনের বাচ্চাদেরকে নিয়ে পড়াতে, কারণ আজকে আমার পড়ানো ছিল সেই কারণে। এখানে এখন সবাই বসে আছে ওরা, বাকি আরও কিছুজন আছে যারা এখনো আসেনি, তো আসুক, আমি ততক্ষণ পড়িয়ে নিই।
এখন আমি চা খাবো, সেই চা গরম চলছে। এই যে ঠিক আছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:45।
রাত্রি 8টায়, সেটা বল। তো একটু আগে আমি এডিট করতে করতে দেখছিলাম একজন কমেন্ট করেছিলে যে আমি কোথা থেকে এডিট করছি যাতে আমার মানে কোনো রকম কোনো লোগো টোগো আসছে না।
আগে এডিট করতাম কাইনমাস্টার থেকে, বাট রিসেন্ট এই 2-3 দিন আমি করছি ভিএন থেকে। ভিএনে তোমরা কিছু পর্যন্ত লোগো ছাড় পেয়ে যাবে। তো কি করে করবে আমি তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি। তোমরা প্রথমে দেখবে কতগুলো 100টা মতন এরকম প্রজেক্ট বা কিছু একটা মনে হয় পাওয়া যায়, যেটা তোমরা ফ্রিতে করতে পারো। তো সেরকমভাবে প্রথমে তোমরা করে নেবে, তারপর ডিলিট করে দেবে, ডিলিট করে দেন আবার তোমরা ওটাকে ফোনে ইনস্টল করে আবার করতে পারো। তো আমি এভাবেই করি। আর আমি তো বেশি দিন এডিট করিনি, এই কিছুদিনই এডিট করছি। তো আমি ভিএন থেকে এডিট করছি আর পিক্সেল ল্যাব থেকে আমি থাম্বনেলটা এডিট করি। তো এই দুটো তোমরা জানতে চেয়েছিলে, এই দুটো আমি বলে দিলাম। আর তার সঙ্গে তোমরা যাদের ফোন মানে বিশাল কিছু কোয়ালিটির নয়, তাদেরকে আমি একটাই সাজেশন দেবো, তোমরা পোর্ট্রেট মোডে ভিডিও করতে পারো যখন নিজের ফ্রন্ট ফেসে তোমরা ভিডিও করছো। বাট যখন তোমরা সাইডের কোনো কিছু ভিউ দেখাবে বা অন্য কিছু দেখাবে, তখন তোমরা কিন্তু নর্মাল ভিডিও মোডে ভিডিও করবে। আর পোর্ট্রেট মোডে ভিডিও করলে ভিডিও কোয়ালিটিটা আমার মনে হয় যেন সামান্য পরিমাণে বেড়ে যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি যখন ফেস দেখিয়ে কোনো কিছু ভিডিও করার, তখন ওটাকে পোর্ট্রেট মোডে ভিডিওটাকে অন করে দেওয়ার, আর আদার্স কিছু দেখালে তখন আমি সেই ভিডিওটাকে নর্মাল মোডে নিয়ে চলে আসি। তো আশা করি যারা যারা নিউ ইউটিউবার মানে নতুন জয়েন করেছো এই প্ল্যাটফর্মে, তাদের পক্ষে প্রচণ্ড ইজি হয়ে গেল এই ব্যাপারগুলো জেনে। তো তোমরা ইউজ করতে পারো ভিএন অ্যাপ আর তার সঙ্গে পিক্সেল অ্যাপ, এগুলো তোমরা ইউজ করতে পারো। এবং আর একটা জিনিস, তোমরা কিন্তু যখন কোনো সং ইউজ করবে, কপিরাইট ফ্রি সং ইউজ করো, যেগুলো কিন্তু তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। কিন্তু পেয়ে গেলেও এমন অনেক থাকে যেই সংগুলো কপিরাইট ফ্রি লেখা থাকলেও সেগুলো কিন্তু কপিরাইট ফ্রি হয় না, লিখে দেওয়া থাকে জাস্ট কপিরাইট ফ্রি, বাট কিন্তু হয় না। তো সেক্ষেত্রে তোমরা একটা জিনিস করবে, প্রথমে ওটাকে আনলিস্টেড করে ভিডিওটাকে দেখে নেবে যে কোনো রকম কপিরাইটের কোনো সঙ্গে কপিরাইট আসছে কি না। যদি না আসে দেন তোমরা ওটাকে সেভ করে ইউজ করো। আর যদি চলে আসে তাহলে তো বুঝতেই পেরে যাবে যে ওটা কপিরাইট ফ্রি সং নয়। তো আশা করি এই পুরো জিনিসগুলো তোমাদেরকে অনেকটা হেল্প করলো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।